চায়ের বাজার যেটা বলছেন, আমাদের বাজার তো দুই রকমের হয়, একটা হয় ডোমেস্টিক আর একটা হয় অকশন মার্কেটে। তা আমাদের রাজ্যের চা একটা কোয়ান্টিটি বাইরে চলে যায়, যেটা অকশনে যায়, আরেকটা চা বিক্রি হয় রাজ্যের বাজারে। তো সামগ্রিকভাবে আমাদের রাজ্যে আপনারা জানেন যে 90 লক্ষ কেজি চা আমাদের উৎপাদন হয় এবং সেই চায়ের প্রায় 60% আমরা অকশনে পাঠিয়ে থাকি, বাকি চাটা রাজ্যেই আমাদের খোলা বাজারে বিক্রি হয়।
90 লক্ষ কেজি।
তো সেক্ষেত্রে অকশন মার্কেটের যে দাম তা ওঠানামা করে এবং সেটা নির্ভর করে আমাদের বহির্দেশের চাহিদা উপরে, অর্থাৎ আমাদের demand and supply যেটা আমরা বলি, তার উপরে ভিত্তি করে আমাদের চায়ের দাম ওঠানামা করে। তো আমাদের প্রতি বছর চায়ের কোনো ফিক্সড কোনো বাজার মূল্য নেই, যার কোনো এমএসপি নেই। তার বাজার দাম ওঠানামা করে মূলত আমাদের চাহিদা এবং ডিমান্ড এবং সাপ্লাই যা আছে তার উপরে ভিত্তি করে আমাদের দাম নির্ধারিত হয়। আমরা গত অর্থ বছরে আমি বলতে পারি ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উৎপাদিত চা আমরা সর্বোচ্চ 194.56 আমরা এভারেজ দাম পেয়েছি, যেটা ত্রিপুরা চা উন্নয়ন নিগমের ইতিহাসে এক ঐতিহাসিক বিষয় বলে আমরা বলবো। কারণ এই প্রথমবার average price auction এবং খোলা বাজার মিলে, খোলা বাজার বলতে আমাদের যে আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে পিডিএস এর মাধ্যমে আমরা চা দিয়ে থাকি স্বল্প মূল্যে। সেক্ষেত্রে আমরা গত অর্থ বছরে আমরা 3,08,000 কেজি চা আমরা দিয়েছি এবং
প্রায় 8 কোটি টাকার মতো ইনকাম হয়েছে।
এখানে আমাদের যে অতিরিক্ত যে আমাদের ইনকাম হয়েছে সেটা ছিল 3 কোটি 98 লক্ষ টাকা গত অর্থ বছরে, অর্থাৎ 24-25 অর্থ বছরে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের অতিরিক্ত আমরা যে বাজার মূল্য পেয়েছি বিগত বছরগুলির তুলনায় সেটা ছিল 3 কোটি 98 লক্ষ টাকা। এবং আপনারা জানেন যে আমাদের চা উন্নয়ন নিগমের অধীন 5টি বাগান রয়েছে, 2টি ফ্যাক্টরি রয়েছে। তা আমাদের উৎপাদিত এই চা রাজ্য সরকারের সিদ্ধান্ত মূলে আমরা পিডিএসও দিয়ে থাকি একটা অংশ চা, আরেকটা অংশ আমরা অকশনে পাঠাই। দুটোটার অ্যাভারেজ মূল্য আমাদের ছিল 194.194.56 পার কেজি।
তো আমরা আশা করছি যে আমাদের বর্তমান সরকার রাজ্যের চা শিল্পের সামগ্রিক বিকাশের স্বার্থে যেভাবে অনেক সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তার মধ্যে একটি অন্যতম সিদ্ধান্ত হয়েছে যে আমাদের রাজ্যে টি অকশন সেন্টার চালু হবে। তার জন্য আমাদের পরিকাঠামোগত ব্যবস্থা থেকে শুরু করে আমাদের সমস্ত রকমের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা আশা করছি যে আগামী অর্থ বছরে আমরা প্রথম দিকে এই রাজ্যে টি অকশন সেন্টার চালু হবে। আর সেই টি অকশন সেন্টার চালু হওয়ার মধ্য দিয়ে আমাদের রাজ্যের যারা প্রডিউসার আছেন, যারা উৎপাদনকারী রয়েছেন, প্রত্যেকেই better price realization যাতে হয় তার একটা রাস্তা তৈরি হবে, এটা আমরা আশা করছি। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আমাদের উৎপাদিত চা বহিরাজ্যে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের যেই রাজ্যগুলিতে অকশন হয়, বিশেষ করে ত্রিপুরার চা আসাম এবং পশ্চিমবঙ্গে অকশন মার্কেটে যায়, আর উভয় রাজ্যই হচ্ছে চা উৎপাদনকারী রাজ্য। ফলে তাদের উৎপাদিত চাটাকে আগে বাজারে রাখা হতো, তারপরে ত্রিপুরার চাকে নিয়ে আসা হতো। তো সেক্ষেত্রে ত্রিপুরার চায়ের যে গুণগত মান, সে গুণগত মান অনুসারে তার যে বেটার প্রাইস রিয়েলাইজেশনের যে সুযোগ, সেই সুযোগ থেকে বঞ্চিত হতো। তো আমরা মনে করি আমাদের রাজ্যে টি অকশন সেন্টারের মধ্য দিয়ে আমাদের চায়ের প্রকৃত গুণগত মান অনুসারে তার যে মূল্য হওয়া উচিত সেই মূল্য আমরা পাব এবং এই অকশন সেন্টার চালুর মধ্য দিয়ে এই রাজ্যে আমাদের সময় অনেক বাঁচবে, পরিবহন খরচ আমাদের অনেক কমবে। আপনারা জানেন যে আমাদের এই রাজ্য আমাদের প্রান্তিক রাজ্য, এই ত্রিপুরা থেকে চা পশ্চিমবঙ্গ এবং গুয়াহাটিতে, আসামে পাঠানোর ক্ষেত্রে পরিবহন আমাদের একটা বড় সমস্যা এবং আমাদের এই অকশন প্রক্রিয়া টোটালি এখন আজকের দিন পর্যন্ত প্রায় 44 দিন সময়ের ব্যয় হয়। আমাদের রাজ্যে যখন অকশন সেন্টার চালু হবে তখন 40% সময় কম লাগবে। আজকে যে সময় লাগছে একটা ইনভয়েস কমপ্লিট করতে পাঠানোর পরে, সেটা আমাদের রাজ্যে হওয়ার পরে আমাদের 40% সময় কম লাগবে। স্বাভাবিকভাবেই আমাদের স্টেট ইকোনমিতে তার প্রভাব পড়বে এবং আমাদের রাজ্য সরকার যেভাবে ত্রিপুরার চা শিল্পকে ঘুরে দাঁড়াবার জন্যে বিভিন্ন রকমের যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আপনারা জানেন যে আমাদের রাজ্যে বহু প্রাচীন এই শিল্প।